বিচার চাইতে গেলেও কেন শেষ রক্ষা নাই?
আমরা কি তোর ভাড়াটিয়া, তুই কি বোন জামাই?
শোন রে এবার কান পেতে শোন পৃষ্ঠপোষকেরা,
গণমানুষ এক হয়েছে, পার পাবি না তোরা।
এক দাবি আর এক দফা আজ তোদের জন্য নয় এ সমাজ, ফাঁসির বিধান পার্লামেন্টে চাই আমরা চাই।
ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়?
এই কি ছিল স্বাধীনতার পরবর্তী রূপ?
অসভ্যরা খাবলে খেলেও থাকতে হবে চুপ।
শিশু থেকে বৃদ্ধ জোয়ান রেহাই পায় না হায়।
একাত্তরের হিংস্র শকুনদেরও হার মানায়।
এক দাবি আর এক দফা যে ওদের জন্য নয় এ সমাজ, ফাঁসির বিধান পার্লামেন্টে চাই আমরা চাই।
ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়?
ধর্ষকেরা বুক ফুলিয়ে দাপট নিয়ে ঘোরে,
ধর্ষিতা কেন লোক লজ্জায় থাকবে অন্ধকারে?
আইন আদালত কোর্ট কাচারি ওদের কি হয় পোষে?
ধর্ষিতা বোন নয়তো বিচার পায় না যে কোন দোষে।
এক দাবি আর এক দফা আজ ওদের জন্য নয় এ সমাজ, ফাঁসির বিধান পার্লামেন্টে চাই আমরা চাই।
ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়?
বিচার চাইতে গেলেও কেন শেষ রক্ষা নাই?
আমরা কি তোর ভাড়াটিয়া, তুই কি বোন জামাই?
শোন রে এবার কান পেতে শোন পৃষ্ঠপোষকেরা,
গণমানুষ এক হয়েছে, পার পাবি না তোরা।
এক দাবি আর এক দফা আজ তোদের জন্য নয় এ সমাজ, ফাঁসির বিধান পার্লামেন্টে চাই আমরা চাই।
ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়? ও দেশের সরকার, ফাঁসির দাবি মানতে তোমার আপত্তি কোথায়?